চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো জিএল গাড়ি এলাকায় কি চলে আসছে দেখেন। হাই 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 চলে যাচ্ছে। দেখে দেখানোর চেষ্টা করি। হনুমান আইছে, হনুমান। আমি বের হয়েছি রাস্তায় মসজিদ থেকে, দেখি যে হনুমান রাস্তা দিয়ে যাইতেছে। দেখলে মনে কেমন যে মানুষের মতো বসে আছে। দেখাই দেখেন, মনে হচ্ছে মানুষের মতো বসে আছে, চিন্তা করতেছে কি যেন। দেখছেন, বনের প্রাণী বনেই সুন্দর। রাস্তাঘাটে মানুষ অত্যাচার ছাড়া ওর সাথে ভালো ব্যবহার করবে না মনে হয়। এই এই যে গাড়ি যাচ্ছে, এই জন্য ভয় পাইতেছে অনেক। অনেকে মুখ দেখায় না সেরকম, যতটুকু শুনতে পারলাম মুখ দেখায় না। অনেক দিন পরে দেখতে পারলাম হনুমান। আগে ছোটকালে দেখতাম বন থেকে আসতো, মানুষ কলা খাবার দিত।